আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। মুরগি ছেঁকে কেটে বেছে তারপরে দেখলাম রোদের অনেক বেশি তাপ আছে, তো আমার ছেলের রুমের বিছনাদারিগুলো উঠায় নিলাম, কারণ কয়েকদিন মেহমান ছিল। তো আমি তো সব সময় কাজটা করে থাকি, মেহমান চলে গেলে রুমের সব কিছু ধোয়াধাই করি। তো কালকে আমার রুমের সব কিছু ধুইছি, তো আজকে আমার ছেলের রুমের দুইটা খাতা আর এই তো পাপোশগুলো আর বালিশের কাভার, বিছনার চাদর এগুলো সব ভিজায় দিলাম কুসুম গরম পানি দিয়ে। আর এদিকে আমার তোষকগুলো কালকে শুকাইতে পারিনি, কারণ রোদের তাপটা তেমন ভালো ছিল না। আজকে অনেক বেশি রোদ মাশাআল্লাহ। তো আমার ছেলের রুমের তিনটা তোষক বের করে বালিশ দুইটা রোদ দিয়ে দিলাম, দিয়ে তারপরেই তো এখন রান্নাটা বসিয়ে দিব। তো আজকে অনেক বড় কড়াই দিয়ে রান্না করতেছি, কারণ লাল মুরগি রান্না করব। তো লাল মুরগি রান্না করতে অনেক বেশি সময় লাগে আর একটু বেশিক্ষণ সিদ্ধ করা লাগে। তো বড় কড়াইটা দিয়ে বসাইলে দেখা যায় একবার পানি দিলেই হয়ে যায়। তো একবারে পানি দিয়ে তারপরে আমি সিদ্ধ করে নিয়ে রান্নাটা শেষ করে নিলাম। তারপরে থালা বাসনগুলো ধুয়ে জায়গাটা জায়গায় রেখে এখন আবার জিরা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়ে এলাম। নিয়ে তারপরে দেখলাম টেবিলগুলো একটু পরিষ্কার করে তার খাবারটা সাজিয়ে রাখবো। তো ভাইয়ারা আপুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর অলরেডি যারা আমার পাশে আছে আমাকে ভালোবেসে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো কালকে আমার রুমের বিছানা চাদর ধুইছিলাম, ওগুলো আজকে ভাঁজ করে এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তারপরে আমার রুমের বিছানাটাও সুন্দর মতো গুছিয়ে নিলাম। নিয়ে তারপরে কাপড় চোপড়গুলো ধুয়ে রোদ দিয়ে দিব, কারণ রোদ থাকতে এগুলো না দিলে পরবর্তীতে আবার শুকাবে না, কারণ খেতার যেহেতু দুইটা ভিজাইছি আবার পাপোশগুলো। তো এখন বাজে সাড়ে এগারোটা, তো আমি এগুলো সব কিছু ধুয়ে রোদ দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো ঘর ঝাড় দিয়ে মুছে নিব। তো ভাইয়ারা আপুরা প্লিজ আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর আমি যেহেতু এই লাইনে কাজ করতে করতে প্রায় এক দেড় বছর হয়ে গেছে, এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইবার পূরণ হয় নাই, ওয়াচ টাইম পূরণ হয় নাই। তো এই ব্যাপারে আমার মনটা ভীষণ খারাপ। ভাইয়ার আপুরা আমাদের আমার মতো এরকম কার কার মন খারাপ আমাকে অবশ্যই একটু জানাবে, তাহলে আমার একটু মনে সাহস লাগবে যে আমি একা এরকম অবস্থায় নাই, আরও কেউ আছে আর কি। তো আমার জন্য তোমরা দোয়া করো, তোমাদের জন্য আমার দোয়া রইল, তোমরা যাতে এগিয়ে যেতে পারো।
যার যার দিক থেকে সে সে যেন সফল হতে পারে, এই দোয়াটাই সবার জন্য রইল। তো সবগুলো রুম মোছা হয়ে গেছে। এখন এই তো আমার মেন গেটের সামনে দিয়ে একটু মুছে নিচ্ছি। তো এই জায়গাটা আমি প্রতিদিনই মুছি, আর জুতাগুলো নিচে রাখি, এখানে অনেক পরিষ্কার থাকে। তারপর চুলার পাটটা পরিষ্কার করে পানি ফুটাইতে দিয়ে দিলাম। আর এদিকে আবার মেয়ের আব্বু দুপুরবেলা কিছু আঙ্গুল ফল আনছে, তো মেয়েটাকে ধুয়ে দিলাম, ও আদোয়াই খেয়ে নেবে না হয়। তারপরে এই তো আমার ছেলের রুমের বিছনা দাঁড়িয়ে আমি গা গোসল দিয়ে রাতে সন্ধ্যার পরে আমি এগুলা গোছাইতাছি। কারণ দেখি বিছনা গোছাইতে গিয়ে দেখি যে একটু ধুল পড়ে গেছে। কারণ আমি তো প্রতি মাসে একবার ঘর ঝাড়ি, তো আমার দুপুরবেলা বিছনা ওঠানোর সময় ঘর ঝাড়তে একদম মনে ছিল না। তারপর উপরে তাকায় দেখি ঝুল পড়ে গেছে, তো একটু ঝাড় দিয়ে নিলাম, যেহেতু তোষকগুলো ওঠানো আছে। তারপর এগুলো ঝাড়টার দিয়ে ফ্যানটা মুছে এখন বিছনাটা সুন্দর মতো গুছিয়ে নিলাম। তো ধোয়া বিছনা হলে আমার ছেলেটা অনেক বেশি খুশি হয়। আমার ছেলেটাও মাশাআল্লাহ পয় পরিষ্কার থাকতে অনেক পছন্দ করে। তারপরে আবার এই তো কাপড় চোপড়গুলো শুকায় গেছে, তো এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর খাতাগুলো মাশাআল্লাহ এত রোদ ছিল শুকায় গেছে, তো সবগুলা কাপড় চোপড়ই এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এই তো চাদরও আলমারিতে রেখে দিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।